পুলিশের অভিযানে বিপুল পরিমাণ নিষিদ্ধ বাজি উদ্ধার, গ্রেফতার ১। নিষিদ্ধ শব্দবাজি বাজেয়াপ্ত পুলিশের। মঙ্গলবার Jhargram জেলার গোপীবল্লভপুর ২ ব্লকের অন্তর্গত বেলিয়াবেড়া থানার ফেকোহাটে বেলিয়াবেড়া থানার ওসি সুদীপ পালতির নেতৃত্বে পুলিশ কর্মীরা তল্লাশি অভিযান চালিয়ে এক ব্যক্তির কাছ থেকে প্রায় 245 কেজি নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করল বেলিয়াবেড়া থানার পুলিশ। সেই সঙ্গে ওই বাজি বিক্রেতাকে পুলিশ গ্রেফতার করে। ধৃত বাজি বিক্রেতার নাম হুকুমত খান, বয়স 35। তার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুর সদর ব্লকের অন্তর্গত কোতোয়ালি থানার ছেড়ুয়া গ্রামে। সূত্রের খবর, সামনেই মকর পরব, তাই বাজি বিক্রি করার জন্য ওই বাজি বিক্রেতা ফেকোহাটে গিয়েছিল। ওই বাজি বিক্রেতার কাছ থেকে উদ্ধার হওয়া বাজিগুলি নিষিদ্ধ শব্দবাজি বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। তাই বেআইনিভাবে শব্দবাজি বিক্রি করতে এসে পুলিশের হাতে ধরা পড়লেন ওই বাজি বিক্রেতা। ধৃত ওই ব্যক্তিকে বুধবার Jhargram জেলা আদালতে তুলে পুলিশ। Jhargram জেলা পুলিশের অতিরিক্ত police super headquarter Syed Mohammad Mahmudullah Hasan বলেন, সূত্র মারফত খবর পেয়ে অভিযান চালিয়ে বাজেয়াপ্ত করা হয়েছে। বাজি বিক্রেতাকে গ্রেফতার করে মামলার রুজু করা হয়েছে। ওগুলো সব নিষিদ্ধ বাজি ছিল, পাশাপাশি নিষিদ্ধ বাজিগুলি সব নষ্ট করে দেওয়া হবে।